আসলে আমি বিয়েটা পর্যন্ত করতে পারি নাই। বিয়ে করতে গেছি, সব কিছু ওকে, কিন্তু এই বিএনপি করার কারণে সর্বশেষ মেয়ে পক্ষ আমার কাছে বিয়ে দেয় নাই। এই চব্বিশ গণ অভ্যুত্থান তো আমরা যারা বিএনপি করি, আমরা মনে করি আমাদের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে আমাদের তারেক রহমান। এই চব্বিশ তারিখ যদি দেশ স্বাধীন না হতো, আপনি জানেন আমার কিন্তু বাংলাদেশ থেকে চলে যাওয়ার জন্য বিএনপির সেন্ট্রাল থেকে নির্দেশনা ছিল এবং সব কিছু ওকে ছিল, কিন্তু আল্লাহর কি রহমত, শেখ হাসিনা পালিয়ে গেল, আমাকে বাংলাদেশ ছাড়তে হলো না। আরেকটা বিষয় হচ্ছে, বিগত সতেরো বছর এই ফেসিস্টের সময় আমাকে এরকমভাবে অত্যাচার করা হয়েছে, কখনো আমাকে দিয়ে জঙ্গি নাটক সাজানোর চক্রান্ত হয়েছে, কখনো আসলে আমি বিয়েটা পর্যন্ত করতে পারি নাই। বিয়ে করতে গেছি, সব কিছু ওকে, কিন্তু এই বিএনপি করার কারণে সর্বশেষ মেয়ে পক্ষ আমার কাছে বিয়ে দেয় নাই। আসলে এই দেশ স্বাধীন হওয়ার পর চব্বিশের গণ অভ্যুত্থানের পর কে কী পেয়েছে আমি তা জানি না, কিন্তু আমি মুক্তভাবে বাংলাদেশে বাঁচতে শিখেছি। আমি চারটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছি, ফার্স্ট হয়েছে, কিন্তু কোথাও কিন্তু আমার চাকরি আমাকে ওরা নেয় নাই, কারণ বিএনপি করার কারণে। যাই হোক, এই দেশ স্বাধীন হয়েছে, আমি মুক্ত বাতাসে চলতে পারছি, কথা বলতে পারছি। যদি দেশটা স্বাধীন না হতো, এদেশের মানুষের কপালে যে কি কি ছিল ভাই, এটা বোঝাতে পারতাম না। আমরা এই সরকারের কাছে একটাই দাবি জানাবো, খুব শীঘ্রই একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে গণতান্ত্রিক যে প্রক্রিয়া এটা চালু করতে হবে, তাহলেই দেশের মানুষের মধ্যে শান্তি ফিরে আসবে, শৃঙ্খলা ফিরে আসবে। আমি আরেকটু স্পষ্ট করতে চাই, আমার নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ দুই, পাকুন্দিয়া কুঠিদি থেকে আমি ধানের শীষ প্রতীকে মনোনয়ন চাচ্ছি। আমি বিশ্বাস করি আমার দল, আমার নেতা তারেক রহমান আমাকে মনোনয়ন দিবে এবং আমি আশা করি আমার এলাকাবাসী আমাকে ভোট দিবে এবং সংসদে এসে আমার এলাকার উন্নয়নের পক্ষে কথা বলবো। প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আমার নাম অধ্যাপক মোকাররম বিল্লাহ, প্রাক্তন সহকারী অধ্যাপক, বেসরকারি বিশ্ববিদ্যালয়। আমি নির্বাচন করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে, মনোনয়ন চাচ্ছি কিশোরগঞ্জ দুই, পাকুন্দিয়া কটিয়াদি।